আগামী 10 তারিখ তোমরা পরীক্ষা দিতে চলেছ। তো কিছু কিছু নতুন নির্দেশিকা আসছে। যেহেতু আমার স্কুল এখানে মাধ্যমিকের সেন্টার, প্রচুর স্টুডেন্ট পরীক্ষা দেয়, নতুন নির্দেশিকাগুলি আমরা জানতে পারি। আজকের ভিডিওতে যে মূল দুটো তথ্য, যে একটা তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এটা যদি তুমি না করো তাহলে তুমি পরীক্ষা দেওয়া সত্ত্বেও তোমার পরীক্ষাটি বাতিল হতে পারে, বা তুমি যে পরীক্ষা দিয়েছো তার কোনো প্রমাণ নাও থাকতে পারে, আবার ভুলভাল লেখাও চলবে না। এই বিষয়টা যত্ন সহকারে শুনবে। আরেকটা কথা, যে অনেকেই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করছো যে স্যার এবার কি আমরা রুলটানা পেজে পরীক্ষা দেব? হ্যাঁ, রুলটানা পেজ সংক্রান্ত একটা তথ্য এসেছে। তো রুলটানা পেজটা কীরকম আমি সাইডে ছবি দিলাম। রুলটানা পেজ, যে রুলটানা পেজ খাতাটি এসেছে সেটি মূলত 16 পাতা এবং উপরের পেজটি হালকা নীল রঙের বা আকাশি রঙের। আমরা যে আগে যে সাদা খাতাটা দেখেছি তার উপরের পেজটি কালো কালিতে প্রিন্ট করা রয়েছে। এবারে যে রুলটানা পেজটা এসেছে সেই রুলটানা পেজটি মূলত নীল কালিতে, শুধু নীল কালিতে, অর্থাৎ শুধু উপরের প্রিন্টটুকু নয়, ভিতরের লাইনগুলোও কিন্তু নীল কালিতে। দুটো খাতারেই ফিল আপ করার পদ্ধতি, অর্থাৎ তাই ফ্রন্ট পেজ হোক লুজ পেজ হোক, ফিল আপ করার পদ্ধতি কিন্তু এক। খাতার শেপ সাইজ, অর্থাৎ 16টি পাতা রয়েছে, এটাও কিন্তু এক। কিন্তু যেটা বড় প্রশ্ন খাতা সম্পর্কে, এই রুলটানা খাতা এটা কি সবার জন্য? তোমাদের সত্য কথাটা বলি, অনেকে বিভ্রান্তি তোমাদের হয়তো তোমরা পেয়েছো, বিভ্রান্তিকর তথ্য পেয়েছো। এটা সবার জন্য নয়। যারা শুধুমাত্র স্পেশাল চাইল্ড, যারা মানে সবাইকার সঙ্গে পরীক্ষা দেয় না, নির্দিষ্ট একটা ঘরে পরীক্ষা দেয়, অনেকেই পরীক্ষা দেয় রাইটার নিয়ে। তো যারা রাইটার নিয়ে পরীক্ষা দিচ্ছ না কিন্তু আলাদা ঘরে পরীক্ষা দিচ্ছ, তাদের হাতের লেখা যাতে সোজা হয়, অর্থাৎ একদম সরল রেখার আকারে হয়, তার জন্য রুলটানা পেজটি এবছর বোর্ড প্রথমবার ইন্ট্রোডিউস করলো। এটা ছিল অর্থাৎ সাদা খাতায় পরীক্ষা দেবে না রুলটা নেই। অর্থাৎ তুমি কি বুঝলে যে অল্প কিছু স্টুডেন্ট, আমাদের সেন্টারে হয়তো দু একজন স্টুডেন্ট পরীক্ষা দেবে, আর বাকি সবাই যে খাতা আমরা আগে দেখিয়েছি, যে খাতায়তে আমরা তোমাদের 90 90 পা অনেকগুলো খাতা, সেই খাতাতেই তোমরা পরীক্ষা দেবে। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট যে অংশ, পরীক্ষার হলে প্রত্যেক দিন তোমাকে সিগনেচার করতে হবে। শুধু সিগনেচার নয়, এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে তোমার বাম দিকে নাম থাকবে, নামের পেজটা কেমন হবে সেটা তো দেখাচ্ছি, ঠিক আছে, আর ফিল আপটা কীভাবে করবে সেই বিষয়টা আসছি।
তাহলে পরীক্ষার হলে এরকম তোমাদের একটি সিট আসবে, এখানে এটা ব্ল্যাঙ্ক সিট, তো এখানে তোমার নাম প্রিন্টেড থাকবে। এটা কি তা কি বললাম, তোমার হচ্ছে প্রিন্টেড থাকবে তোমার নামটি। ল্যাঙ্গুয়েজ পেপার ফার্স্ট ডে, 10 তারিখ পরীক্ষা দিচ্ছ, 10 তারিখ দেখো এখানে কি লেখা রয়েছে, কোশ্চেন পেপার সিরিয়াল নম্বর। এই তোমার কোশ্চেনে নিশ্চয়ই আগে তোমাদের বলেছি যে একটা সিরিয়াল নম্বর দেওয়া থাকবে। তাহলে প্রথম দিন তোমাদের বাংলা পরীক্ষা, বা যাদের ইংরেজি ল্যাঙ্গুয়েজ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তারা ইংরেজি পরীক্ষা দেবে। কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার আমি গত বছরের নাম্বারের পরিপ্রেক্ষিতে বলছি। প্রথমে একটি ক্যাপিটাল লেটার এখানে দেওয়া আছে, আমি গত বছরের নাম্বারের পরিপ্রেক্ষিতে লিখছি M330, এটা তোমাকে দেখে দেখে সুন্দর করে লিখতে হবে। নম্বর এখানে এম থাকছে, অর্থাৎ একটি ক্যাপিটাল লেটার থাকছে, তারপরে সংখ্যা থাকছে, নাম্বার থাকছে। আমি মনে করে লিখলাম 330832, এটা প্রথম দিন। তারপর এখানে কিন্তু স্বাক্ষর, এই এতটা স্বাক্ষর করার জায়গা রয়েছে, অর্থাৎ সই করার জায়গা রয়েছে। তোমার নিজের সই করবে, সেটা ফুল সিগনেচার হোক শর্ট সিগনেচার হোক, যেভাবে হোক করবে। খেয়াল করবে সই করার সময় কি লেখা রয়েছে, please do not separate the paper, carbon paper, কারণ এর নিচে কার্বন পেপার রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু কিছুতেই তুমি সই করার সময় সেপারেট করবে না, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা second day, third day, fourth day, প্রত্যেক দিন কোশ্চেন বুকলেট নম্বর তোমার ভিন্ন ভিন্ন হবে এবং তোমার প্রত্যেক দিন সই হবে এখানে, অর্থাৎ প্রত্যেক দিন আসছো। এরকম তোমার রোল, এখানে রোল আর নাম্বার পরপর লেখা থাকবে, এটা রোল থাকবে, এটা নাম্বার থাকবে, এটা রোল থাকবে, এটা নাম্বার থাকবে। তুমি দেখে নেবে তোমার নামের সাথে রোল নাম্বারটা মিল আছে কি না, অর্থাৎ এখানে যে প্রিন্ট আছে সে প্রিন্টের মিল আছে কি না এটা দেখে নেবে। আশা করি মিল থাকবে।
নম্বর দিনে 18 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ। 8 নম্বর দিনে অনেকেরই পরীক্ষা আছে, অনেকেরই নেই। এই যে ক্রস দেওয়া যাদের পরীক্ষা নেই, এখানে তোমার এই যে নাম্বার এখানে লেখা রয়েছে R7, একটা ওয়ার্ড লেখা রয়েছে, এটা কিন্তু লেখা থাকবে। পরের 1 2 3 4 5 6, 6টা ঘর কিন্তু ফাঁকা থাকবে। এই 6টি ঘরে কিন্তু তোমার নাম্বারটা বসাতে হবে। তো আশা করি বুঝতে পেরেছ। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে অবশ্যই জানিও। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম।